আরজিকরের ঘটনায় অভিযুক্তের ফাঁসির দাবিতে সোনারপুরে প্রতিবাদ মিছিল। সোনারপুর উত্তর ও সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রে আলাদা আলাদা করে দুই বিধায়ক এই প্রতিবাদ মিছিলে সামিল হন। দুজনেই এই ঘটনায় অভিযুক্তের চরম শাস্তির দাবি জানিয়েছেন। দোষীর উপযুক্ত শাস্তির দাবিতে তাদের এই আন্দোলন চলবে বলে জানান বিধায়ক লাভলি মৈত্র ও ফিরদৌসি বেগম।
প্রতিবাদ মিছিল প্রথম দিন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দাবি করছেন যে ধর্ষণকারীর ফাঁসি চাই এবং সিবিআই তদন্ত হলে হোক, সেটা প্রথম দিন। আমার মনে হয় যে ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ফাঁসির দাবি করেছেন ধর্ষক। পাশাপাশি যারা আজকে ষড়যন্ত্র করছে এই রাম আর বাম একসঙ্গে মিলে, আপনারা দেখবেন যে সিপিএম এর আমলে যে কটা ধর্ষণ হয়েছে, কটা মানুষ জাস্টিস পেয়েছে। এবং আজকের ডেটে দাঁড়িয়েও মণিপুর থেকে হাতরাস থেকে শুরু করে উন্নাও, বিজেপি শাসিত রাজ্যগুলোতে ধর্ষকদেরকে ফুলের মালা পরিয়ে ঘোরানো হয়। আমাদের মুখ্যমন্ত্রী সারা দেশে একমাত্র মুখ্যমন্ত্রী যিনি ধর্ষণকারীর ফাঁসির দাবি তুলেছেন প্রথম দিন থেকে। এবং
হ্যালো।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, তিনি গতকাল একটা মিছিল করেছেন, আপনারা দেখেছেন যে আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, নক্কারজনক ঘটনা ঘটেছে, যে একটা আমাদের বাড়ির মেয়ে, তাকে ডাক্তার তাকে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। এই প্রতিবাদে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রথম দিন থেকে বলে এসেছেন, যেদিন থেকে এই ঘটনাটা ঘটে, দোষীদের শাস্তি হোক, আর দোষীদের যে দোষ করেছে তার অবশ্যই ফাঁসির সাজা হোক। সেই আন্দোলনই আমাদের চলছে। গতকাল থেকে শুরু হয়েছে, আজকে 17 তারিখ, কাল 18 তারিখ, 19 তারিখ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। এবং